আসসালামু আলাইকুম শুভ দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। এই যে মানিক চাচা একটা থোকা পাইছে, আমার একটা বোম্বাই লিচু নিচ্ছে মানিক চাচা।
52টা।
হ্যাঁ, এক থোকাতে সে শর্টিং করে খারাপগুলা সরে ফেলার পরে এক থোকাটা আল্লাহ 52টা লিচু দিছে।
52টা। 52টা।
আল্লাহ পাক কম দিছে। হ্যাঁ, এইটা চাচা এইটা দেখো তো, আরেকটা দিছে। এই একটা গাছ
52টা আছে।
সবল তুমি, তারপরেও চাচা তাড়াহুড়া করছে, সুন্দর করবেন। এই যে দর্শক, একটা ডালের লিচু, এগুলো আগুর যেগুলো মুকুল, আগুর মুকুলের দানা। অনেকে বলে যে আগুর মুকুলের দানায় দানা সেট হয় কম, লমলাতে বেশি হয়। তো এই যে দর্শক, এটা তো 50টা পার হবে নাকি?
পার হবে, পার হবে।
এটা পার হবে না? এই দর্শক, আল্লাহর রহমত আমাদের। এই যে আরেকটা দিল, এই যে এখানে দুইটা আছে। আমাদের বোম্বাই লিচু শর্টিং চলছে। এই যে এগুলো সব আগুর মুকুলের।
ওটা হয়েছে ভাই
কত?
53টা।
53 যা 52 তা সমস্যা নেই। দর্শক, লিচু বিক্রি চলছে মানিক চাচার কাছে। এই যে লিচু পারছে, দেন এই পাশে এই পাতাগুলো পেরে রেখেছে এনারা, পাতাগুলো নিবে। আপনাদের বেদানা চান্সি লিচু আপনাদেরও দিব, ইয়েটা নেই। এই পারছে যে এগুলো লিচু কিছু পড়ে গিয়েছে। এই দেখেন একটা ডাল, দুইটা, এই দর্শক দুইটা ডালের আল্লাহর নিয়ামত। এটা এখানে দুইটা ডাল আছে, এই যে দর্শক, না সরি তিনটা, তিনটা ডালে প্রায় 100টা লিচু আছে। শর্টিং করার পরে হয়তো 90টা বা 85টা লিচু ইয়ে হবে, টিকবে। এগুলো হলো বোম্বাই। মানিক চাচা ধীরে ধীরে বোম্বাই নিয়ে যাচ্ছে। আজকে ঈদের দ্বিতীয় দিন। এই যে দর্শক, যান চায়না থ্রিও দেখাবো আপনাদের। এটা কি ঘোড়া ডাল একটা, দুইটা। এই দর্শক, এই জন্য বোম্বাই লিচুর গ্রন্থি আগায় বেশি।
এটা গুনবো, এটা গুনবো।
অনেক ডালে 53টা পর্যন্ত লিচু এখন পর্যন্ত আছে। শর্টিং করার পর হয়তো 45টা থাকবে। ভাই আমার পারে ডাকা মেলা। এই দর্শক চায়না 3, এই যে প্রচণ্ড গরম আজকে দর্শক। চায়না 3 আসলে একবারে সব গাছ দেখানো সম্ভব হয় না। এটা একটা চায়না 3, এর সাইজগুলো বেশ বড়। এই দর্শক, এটা প্রথম কাটা দিছি আমি, এটা দ্বিতীয় কাটা হবে। পাশে একটা চায়না 3 আছে, আমি দেখাই। বোম্বাইগুলো ধীরে সুস্থে বিক্রি হচ্ছে। সকালে আমরা 12,000 13,000 দিছি, এখন আবার যাবে। এটা সব চায়না 3। এই যে এই চায়না 3 সাইজটা বড়, চায়না 3। ওকে, এগুলো প্রথম 12-13 তারিখে হয়তো প্রথম হারভেস্ট হবে। এই দর্শক যে সাইজ চায়না 3, এই যে চায়না 3। যাচ্ছি, দাঁড়ান এক মিনিট ভাই, এনা খাই দম নাও। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এগুলো হলো বেদানা, এই যে এগুলো বেদানা। এখানে একটা ডাল ভেঙে গেছে, এটা পেরে ফেলবো। মানে ফলের ওজন, এই যে দর্শক এখানে একটা চায়না 3 আছে, ফলের ওজনেই আসলে ভেঙেছে ও চায়না 3। এই দর্শক এই ডালটা ভেঙে আছে। এই যেগুলো সব আগুর মুকুলের দানা। অনেকে বলে আগুর মুকুলের দানা ছোট হয়, মানে দানা কম সেট হয়। আল্লাহ পাক আমাদের ভালো দানা দিছে আগুর মুকুলের। আর এই পাশে আমার, হ্যাঁ ঠিক আছে চাচা দাঁড়ান। এই যে এই দেখো চায়না 3, এগুলো একেবারে ম্যাচুর হয়ে আসছে, এগুলো ছেড়ে দিতে হবে, শনিবারে ছেড়ে দিব। মানে চাচা আপনার চায়না 3 কটা লাগবে?
100 হইলে।
100। কাল পরশু নিয়ে নেন।